বিছানায় বসে বসে রাইসার বকবক শুনছি। কালকে রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়েছে শোনার পর থেকে সে ভীষণ রেগে আছে। তবে এই রাগটা প্রান্তের উপর না, তার ভাইয়ের উপর, মানে পূর্ণর উপর। কেন তাকে কালকে মিটিং করতে হবে এটা ভেবে ফুটছে আর একটু পর পর বকা দিচ্ছে পূর্ণ ভাইয়াকে। ভাসুরও পাইছে একটা বটে, নিজে তো আনরোমান্টিক ব্যাটা, এখন আমার প্রান্তকেও আনরোমান্টিক বানিয়ে ফেলতে যাচ্ছে। রাইসার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। একদিনের পরিচয়ই প্রান্তকে সে আমার প্রান্ত বলছে, আবার ও কিভাবে বুঝলো প্রান্ত রোমান্টিক আর পূর্ণ ভাইয়া আনরোমান্টিক, এটা আমি বুঝলাম না। তাই গোল গোল চোখে ওকে প্রশ্ন করলাম, একদিনের মধ্যেই আমার প্রান্ত? বাব্বা, একটু বেশি ফাস্ট যাচ্ছিস না তুই? তাছাড়াও তুই কিভাবে জানলি প্রান্ত ভাইয়া রোমান্টিক আর পূর্ণ ভাইয়া যে আনরোমান্টিক? আমার কথা শুনে রাইসা হঠাৎ করে চুপ হয়ে গেল, ধরা পড়া চোরের মতো। ভেটকি হেসে ঢোক গিলল। ওর মুখ দেখে আমি বুঝতে পারছি এর মধ্যে অন্য কোনো কাহিনী আছে। তাই চুপচাপ উঠে দরজা লাগিয়ে দিয়ে একদম ওর সামনে হাত ভাঁজ করে দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, দরজা লাগিয়ে দিয়েছি, বাসার কেউ শুনবে না। আসল কাহিনী কি তুই আমাকে খুলে বলতে পারিস? কাহিনী? কিসের কাহিনী? আমি তো কোনো কাহিনী করিনি। আমি কি বলেছি তুই নিজে কাহিনী করেছিস? তুই তো নিজের মুখেই স্বীকার করলি তোর মনের কথা। এখন সত্যি সত্যি আমায় বল আসল কথা। আমার কিন্তু আর তর সইছে না, তুই না বললে আমি যেয়ে আন্টিকে বলে দিব। আন্টির কথা দেখে রাইসার মুখ চুপসে গেল। বুঝলাম তীর সঠিক নিশানায় লেগেছে। এইবার ওর থেকে সবকিছু শোনা যাবে। যা ভাবনা সেই কাজ। ও প্রথমে কিছু ইতস্তত বোধ করলেও পরে সবকিছু খুলে বলল আমায়। ওর কথা শুনে যা বুঝলাম তা হলো ও আর প্রান্ত ভাইয়া একই ভার্সিটিতে ছিল, সেখানেই তাদের দেখা পরিচয়। ভাইয়া ওদের সিনিয়র। এইবার ভার্সিটি থেকে বের হয়েছে আর রাইসার বয়সে আমার প্রায় সমবয়সী হলেও ক্লাসের দিক দিয়ে আমার এক ক্লাস বড়। আমি এইবার ভার্সিটিতে ঢুকবো আর ও অনার্স দ্বিতীয় বর্ষে উঠবে। সে যাই হোক, বাড়ির মেয়ে সবার নাকের নিচ দিয়ে এতদিন চুটিয়ে প্রেম করলো আর আমরা কেউ কিছু জানতেই পারলাম না। আমার তো ভাবতেই অবাক লাগছে। এতদিন কারো ওর উপর বিন্দুমাত্র সন্দেহ হয়নি আর ও প্রেম করে নিজের বিয়ে পর্যন্ত ঠিক করে ফেললো। সাংঘাতিক ব্যাপার। আমাকে অবাক হতে দেখে রাইসা দাঁত কেলিয়ে হাসলো। ভাবটা এমন যেন ও বলতে চাইছে, কি চান্তু চমকে দিলাম তো। হঠাৎ রোমান্টিকতার কথা মাথায় আসতেই দুষ্টুমি খেলে গেল আমার মাথায়। শয়তানি হেসে প্রশ্ন ছুড়ে দিলাম ওর দিকে, প্রান্ত ভাইয়া যে রোমান্টিক সেটা তুই কি করে জানলি বোন? কি রোমান্টিকতা করেছে ভাইয়া তোর সাথে? আমার প্রশ্ন শুনে রাইসার মুখের হাসি উড়ে গেল, লজ্জায় লালচে আভা ধারণ করলো। ওর মুখ দেখে আমার হাসি পেল। ওর সাথে কিছুক্ষণ গোতাগুতি করলাম খেপানোর জন্য। পরে ও প্রসঙ্গ বদলে হঠাৎ ও বলে উঠল, জানিস তুরফা, প্রান্ত যে রকম প্রাণোচ্ছল, পূর্ণ ভাইয়া ঠিক তার বিপরীত। উনি কেমন জানি গম্ভীর স্বভাবের একটা মানুষ। হাসি ঠাট্টার সাথে তার যেন কোনো লেনদেন নেই। অনেক বিয়ের প্রপোজাল নাকি এসেছে ওনার জন্য, কিন্তু উনি নাকি এখনো বিয়ের জন্য প্রস্তুত নন। সারাদিন শুধু কাজ আর কাজ। প্রান্তের থেকে শুনেছি সবাই যখন সকালবেলা ঘুমে কাদা হয়ে থাকে তিনি সেখানে ভোরে উঠে জগিং করতে যান। রাতে সবাই যখন ঘুমাতে যায় উনি তখন অফিস থেকে আসেন। আবার পরিবারের সবাই যখন আড্ডা দেয় উনি সেখানে অফিসের লোকদের সাথে কথা বলা নিয়ে বিজি থাকে। এটা কি স্বাভাবিক মানুষের মতো আচরণ হলো বল? তার সবকিছুই খুব অদ্ভুত। একদিন নাকি প্রান্তকে বকাও দিয়েছে রাত জেগে আমার সাথে কথা বলার জন্য। আসলে উনি কি মানুষ না রবট, আমি না ঠিক বুঝতে পারি না জানিস। তো গাইস, আমার কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে, দুইটা নাকি একদম বন্ধ হয়ে আছে, ভয়েস দিতে খুবই কষ্ট হইতেছে। এরপরও তোমাদের জন্য দিতেছি। আজকের ভয়েসটা একটু খারাপ লাগলো, তোমরা একটু মানায় নিও। হ্যাঁ, রাইসার মুখ দেখে হাসি পেল আমার, মুখ টিপে হাসলাম আমি। আমাকে হাসতে দেখে ও বলল, তুই হাসছিস জানিস, আমার না মাঝে মধ্যে মনে হয় না জানি কে সেই হতভাগী যার কপালে তিনি আছেন। তার মতো আনরোমান্টিক, বোরিং, রাগী লোকের বউ হওয়া এর থেকে কষ্টকর আর এই দুনিয়ায় কি হতে পারে। আমিও ওর কথায় সায় দিয়ে মাথা নাড়লাম। আসলেই তো, এরকম লোকের সাথে সংসার করা যায় নাকি? না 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 না, তার প্রতি আমার মনকে কোনোভাবেই গলতে দেওয়া যাবে না। আমি ভুলেও সেই হতভাগী হতে চাই না। এমনিতেই আমার জীবনে অনেক দুঃখ, সেটাকে আর বাড়াতে চাই না বাবা। আমি এইসব ভাবছিলাম আর রাইসা ফোনটি ছিল। হঠাৎ করে ওর হালকা স্বরে উচ্ছ্বাস শুনতে পেলাম আমি। ওর দিকে তাকাতে মনে হলো যেন ফোনে কাউকে দেখে এরকম রিয়াকশন দিয়েছে। আমি ওর থেকে একটু এগিয়ে গিয়ে ওর ফোনের স্ক্রিনের দিকে তাকাতেই আমার চোখ বড় বড় হয়ে গেল। এ কি, এটা তো পূর্ণ ভাইয়া নতুন ছবি আপলোড দিয়েছে মনে হয়। ব্লু স্যুটের সাথে ব্ল্যাক সানগ্লাস পরে রীতিমতো নায়কদের মতো লুক। কি যে মারাত্মক লাগছে তাকে দেখতে। রাইসার দিকে তাকিয়ে দেখি ও এখনো রীতিমতো হা করে দেখছে তার ছবি। ওর চাহনি দেখে বোকা বনে গেলাম। একটু আগে সে যার নামে বদনাম করছে, আর এখন তার ছবি এইভাবে দেখার কোনো মানে খুঁজে পেলাম না। তাই ওর মাথায় চটকানি মেরে চোখের ইশারায় জিজ্ঞেস করলাম। ও ধরা পড়ে ভেটকি মার্কা হাসি দিয়ে মাথা চুলকাতে লাগলো। তারপর বলল, দেখ, পূর্ণ ভাইয়ার নামে আমি যতই কিছু বলি না কেন, এটা তো মানতেই হবে যে তিনি দেখতে এতটা হ্যান্ডসাম। যদি আমি প্রান্তকে না ভালোবাসতাম আর পূর্ণ ভাইয়া এতটা বেরসিক না হতেন, তবে এতদিনে অবশ্যই ওনাকে পটিয়ে বিয়ে করতাম আমি। ওর কথা শুনে আমি ভ্রুকুচকে বললাম, ছি, নিজের হবু ভাসুরের সম্পর্কে এমন কথা বলতে পারলি তুই? তুই দাঁড়া, প্রান্ত ভাইয়াকে বলে দিব। আমার কথা শুনে রাইসা মুখ বাঁকালো, তারপর ফোন নিয়ে আমার পাশে বসে বলল, আরে ধুর, শুধু আমিই না, জাস্ট দেখ তার ছবিতে কতগুলো কমেন্ট, বেশিরভাগই মেয়েদের। সুন্দর ছেলের ছবি দেখলেই হা করে তাকিয়ে থাকে। ওর কথা শুনে খুব হাসি পেল আমার। ও নিজেও তো এতক্ষণ একই কাজ করলো, এখন আমার মেয়েগুলোকে বকছে। রাইসার চোখ ফাঁকি দিয়ে আর চোখে ওনার ছবি আরেকবার দেখে নিলাম আমি। অজান্তে ঠোঁটের কোণে মুচকি হাসি চলে এলো আমার, কিন্তু পরক্ষণেই তার কঠোর ব্যক্তিত্বের কথা মনে হতেই ভয়ে আমার ভালো লাগা জানালা দিয়ে পালালো। না বাবা, কিছুতেই তার দিকে তাকানো যাবে না। আর তিনি শুধু আমার বোনের ভাসুর ছাড়া আর কিছুই নন। আর তাছাড়াও তার মতো প্রতিষ্ঠিত যোগ্য ছেলে অবশ্যই তার মতো একটা যোগ্য মেয়েকে ডিজার্ভ করে। যেখানে তার ধারে কাছে আমি নেই, সেখানে এক সামান্য বৃষ্টিময় মুহূর্তের কারণে তার প্রতি কোনো দুর্বলতা আসতে দেওয়া যাবে না আমার মনে।
এসব ভেবে নিজের মনকে বুঝিয়ে নিজ রুমে পড়তে চলে এলাম আমি। রাত অনেক হয়েছে, কালকের দিনটা পুরোটাই ব্যস্ততায় কেটে যাবে আমার। পরীক্ষাও আছে, আবার কলেজ। এমনিতেই এখন পড়ালেখায় ফোকাস করাটাই দরকার আমার, তাই অন্য কিছু ভাবার সময় নেই আর। ড্রয়িং রুমে বসে আছি, রাইসা ওর রুমে রেডি হচ্ছে সকাল থেকে। অবশেষে আজকে প্রান্ত ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছে বেচারি। কালকের দিনটা খুব দ্রুত কেটেছে, আর কাল পরীক্ষা হয়েছে বলে আজ কলেজ ছুটি দিয়েছে। বাইরে মেঘলা আকাশ, আন্টি খিচুড়ি রান্না করেছেন, সেই খুশিতে আমি সোফায় বসে টিভি দেখছি। অবশেষে রাইসা বের হয়ে আসলো রুম থেকে। আন্টিকে জানিয়ে বাসা থেকে বের হতে যাবে এমন সময় আন্টি রান্নাঘর থেকে এসে বললেন, কিরে তুই একা বের হচ্ছিস কেন? তুরফা যাবে না তোর সাথে? আন্টির কথা শুনে আমরা দুই বোনই বোকা বনে গেলাম। আমি কেন যাব ওর সাথে? এই বিস্ময় চেপে ধরে রাখতে না পেরে জিজ্ঞেস করলাম, আমি কেন যাবো আন্টি? ওরা দুইজন কথা বলবে, আমি সেখানে কাবাব মেয়ে হাড্ডি হয়ে কি করব? আন্টি আমার দিকে চোখ পাকিয়ে তাকাতেই আমার হাসি উড়ে গেল। বুঝলাম আমার কথা তার পছন্দ হয়নি, তাই তিনি বললেন, এখনো ওদের বিয়েটা হয়নি, আর আজকে যেহেতু প্রথম দেখা, তাই রাইসাকে একা পাঠাতে ভরসা পাচ্ছি না আমি। তুই যা না একটু ওর সাথে মা, আমার মন টানছে না ওকে একা পাঠাতে। আন্টির কথা শুনে বুঝলাম উনি যেহেতু জানেন না রাইসার রিলেশনের কথা, তাই ভাবছেন আজকের প্রথম দেখা হবে ওদের। মায়ের মন বলে কথা, এর জন্যই একা পাঠাতে চাচ্ছেন না। রাইসার দিকে তাকিয়ে দেখি ও করুণ চোখে তাকিয়ে আছে আমার দিকে। বুঝলাম সে বেচারি মাকে কিছু বলতে পারছে না। আমাদের চাওয়াচাওয়ির মাঝেই আন্টি আমাকে দ্রুত রেডি হয়ে আসার তাগিদ দিলেন। কিরে তোর দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি যা, রেডি হয়ে আস, দেরি হয়ে যাবে আবার তোদের। তৎপর দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ রেডি হতে গেলাম। তাড়াতাড়ি রেডি হয়ে বের হলাম রাইসার সাথে। দুজন রিকশায় ওঠার পরও কিছু বলার আগে আমি বললাম, তুই চিন্তা করিস না, আমি তোদের কাবাব মে হাড্ডি হব না। তোরা রেস্টুরেন্টে গল্প করিস, আমি না হয় কোনো এক ফ্রেন্ডের বাসায় যাবো নি, আসার সময় একসাথে বাসায় যাব, আন্টি কিছু বুঝবেন না। আমার কথায় রাইসা প্রথমে অবাক হয়ে গেল, তারপর হেসে মাথা নাড়ল। বুঝলাম আমার বুদ্ধি ওর পছন্দ হয়েছে। আমার হাতের উপর হাত রেখে ধন্যবাদ জানালো। আমিও হাসলাম ওর সাথে। রেস্টুরেন্টের ভেতরে ঢুকতেই দেখি মানুষ গিজগিজ করছে, বসার জায়গা পাওয়া যাবে না ভাবতে ভাবতে প্রান্ত ভাইয়ের দেখা পাওয়া গেল। আমাদের দেখে এগিয়ে এলেন তিনি। বলা বাহুল্য, আমাকে দেখে তিনি অবাক হলেন। তিনি ভাবেননি আমিও আসবো এখানে। ইতস্তত হেসে নিজের পরিচয় দিতে যেতেই উনি হালকা হেসে বললেন, তুমি তুরফা, রাইট? আমি অবাক হলাম, হালকা হেসে মাথা নাড়লাম। ভাবতে লাগলাম তিনি কিভাবে জানলেন আমি কে। আমার মুখ দেখে তিনি হয়তো বুঝলেন আমি কি ভাবছি, তাই বললেন, কি ভাবছো, আমি কিভাবে তোমায় চিনলাম? আরে তোমার বোনের কাছেই শুনেছি, ও যেরকম বর্ণনা দিয়েছে তুমি আসলেই ঠিক তেমন। আর তোমাদের বাসায় কে আছে না আছে ও সব বলেছে আমায়। তাই তো কাল ফোনে প্রথমবার তোমার কণ্ঠ শুনেই আমি ভাইয়াকে বলেছিলাম এটা রাইসা নয়। যেহেতু রাইসা নয় তাহলে নিশ্চয়ই তুমি হবে। প্রান্ত ভাইয়ের কথা শুনে আমার মাথা ঘোরা শুরু হলো।
কাল কণ্ঠ শুনে বুঝলো ওটা আমি, আবার আজ প্রথমবার দেখে চিনে ফেললো। এরা মানুষ না জাসুস, বাপরে। আমার চিন্তা ভাবনার মধ্যেই ওরা দুইজন হাঁটা শুরু করলো রেস্টুরেন্টের দিকে। তাদের অনুসরণ করে আমিও গেলাম পিছু পিছু। গিয়ে দেখি রেস্টুরেন্টের ভিতরে সুন্দর এক কর্নারে দুইজন বসার ব্যবস্থা করা হয়েছে। এই জায়গায় ভিড় একদম নেই, বেছে বেছে ভালো জায়গায় চয়েস করেছে ভাইয়া। কিন্তু এ কি, তাদের চেয়ারে এক লোক বসে আছে কেন? বসে থেকে খুব মনোযোগ দিয়ে ম্যাগজিন পড়ছে। আমি ভ্রুকুচকে সেদিকে তাকিয়ে থাকলাম। প্রান্ত ভাইয়া এগিয়ে যেয়ে ভাইয়া বলে ডাকতে লোকটি আমাদের দিকে তাকালো। তাকে দেখে চমকে গেলাম আমি। আমার সাথে অবাক হলো রাইসাও। আশ্চর্য, পূর্ণ ভাইয়া এখানে? উনি আবার কি করতে এসেছেন রেস্টুরেন্টে? আমাদের দেখে ম্যাগজিন টেবিলে রেখে এদিকে এগিয়ে আসতে লাগলেন তিনি। তার গম্ভীর মুখ দেখে তার ভিতরের রিয়াকশনটা ঠিক কি আমি বুঝতে পারলাম না, কিন্তু ওনার এগিয়ে আসার প্রত্যেকটি কদমের সাথে তালে তাল মিলিয়ে আমার হৃৎপিণ্ড ওঠানামা করাটা ঠিক টের পেলাম আমি। তো গাইস, আমার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতে পারতেছো যে আমি ঠিক মতো ভয়েস দিতে পারতেছি না। এরপরেও তোমাদের জন্য গল্প বানালাম এত ছোট একটা পার্ট দেওয়ার জন্য। আশা করি তোমরা আমাকে ক্ষমার চোখে দেখবা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।